হাই এভরিওয়ান, আবার আসলাম জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভানের নাটকের আপডেট নিয়ে। নাটকটি কবে এবং কোন ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি subscribe করে রাখুন। নাটকটিতে অভিনয় করেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ Jovan ও নাজনীন নেহা। নাটকটি পরিচালনা করেছেন জনপ্রিয় নাট্য নির্মাতা মাশরিকুল আলম। পরিচালিত নাটক মেঘের বৃষ্টি। দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে মুক্তিপ্রাপ্ত এই নাটকটি ইতিমধ্যে দর্শকদের মাঝে উত্তেজনা তৈরি করেছে। নাটকটি অতি শীঘ্রই দেখতে পারবেন সিএমভি ইউটিউব চ্যানেলে। নাটকটির গল্প প্রেম, আবেগ ও হাস্যরসের মিশেলে নির্মিত, যা দর্শকদের মনোরঞ্জন করবে। নাটকটির একটি সংলাপ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে ও একটি পোস্টার রিলিজ করা হয়েছে। প্রিয় দর্শক, ফারহান আহমেদ জোভানের নাটক কেমন লাগে তা কমেন্টে জানান। আজকে এই পর্যন্তই আপডেট ছিল, আবার আসবো নতুন একটি dramaupdate নিয়ে। চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।